শান্তনুর বাড়ি মমতার এই সব তালা মারা, ঢুকতে দেয়নি আমাকে। আমার একটা নাতিরি নিয়ে আমি গেছিলাম, আর দুজনের ঘর ছিল।
তো এই যে আমরা টিভিতে দেখি MATUA মানে আপনাদের জন্য এত কিছু করছে,
কি করছে কি করছে?
কাগজ আমাকে এদিকে না, অন্য অন্য রাষ্ট্র করে।
এই লকডাউন করছে, কত মানুষ খেতে পায়নি। কে এক কেজি চাল দিছে, কে দু কেজি চাল ঘরে ঘরে আইসে পারছে এক কেজি চাল দিতে?
কেউ না।
কেউ না। ইনকাম করো তো খাও, না খেয়ে থাকো, এইটুকুই, আর কিচ্ছু না। তাহলে কি বলবো?
না, আম- আমফানের সময় আপনাদের ঘর বাড়ি কি সব একেবারে ন- দ- নষ্ট হয়ে গেছিল?
নষ্ট হয় না, ভয় পেয়ে গেছি আমরা।
ভয়তে?
হ্যাঁ, এই যে দেখো না ঘর এই যে ফাঁকা হয়ে গেছে, এই যে ঘরের খুঁটি মুটি সব ফাঁকা হয়ে গেছে আমফানের
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা একটু ঝড় হচ্ছে, তখন কত বড় ঝড় হচ্ছে না?
ঝড়ে।
হুম অবশ্যই।
অনেকের ঘর উপরে গিয়েছিল, আবার উঠেছে না।
হ্যাঁ, মানে টিনের চাল তো যে কোনো মুহূর্তে উঠে যেতেই পারে।
হ্যাঁ,
ভয়তে গেছিলেন কিন্তু দরজা বন্ধ।
আমরা ওই জায়গাতে অনেক লোক গেছিলাম, দরজা খোলে না, আমরা আবার সে কাঁথা কম্বল নিয়ে সব ঘরে বাড়ি এসেছি ফিরে।
গামলা কি আছে?
তা মানে আমি বলছি এই যে SIR নিয়ে একটা ভয় দেখানো চলছে না, যে নাম টাম বাদ যেতে পারে, হচ্ছে না?
হয় জানি, হুম হুম।
তো এটা নিয়ে কি তোমরা সত্যি মানে আপনারা ভয় পাচ্ছেন?
ভয় করি না, রাজ্য বড় মানুষের যা হবে আমাদের তাই হবে।
ঠিক।
আমি বুঝি হেইয়া।
না, আপ- আপনারা এই এপার মানে ওপার বাংলা থেকেই এসেছিলেন তো?
হুম
মানে কি তখন মানে কি- কি কারণে এসেছিলেন? অত্যাচারের জন্য?
হুম। আমরা বারো বছর ছিলাম বাজারে, সে সময় এখানে কোনো লোক ছিল না।
আচ্ছা, মানে এখানে
এইখানে বাজারে পারছিলাম, বাজারে লোক ছিল না। সেই লোক আসছে, যার যে জায়গা কিনকে হেন আসছে।
আচ্ছা, মানে তাও কত বছর আগে এখানে এসেছিলেন?
হ্যাঁ, ওই ইন্দিরাগান্ধী, হন ইন্দিরাগান্ধী মুজিবার মরার অনেক আগে।
চল্লিশ বছর। সেই সেই আমলে।
সেই
আসুন এখানে, এখানে আসুন।
সেই সময় আমরা ওই বাজারে ছিলাম। এখানে বসে আমার ছেলেরা হয়েছে।
আচ্ছা, এখানে ছেলেরা সবাই পরে এখানে হয়েছে।
হয়, হ্যাঁ,
তা আপনাদের তো সবার আধার কার্ড, ভোটার কার্ড সবকিছু আছে, সবকিছুই তো এখানে আছে।
সব আছে। হুম।
তো এই যে মানে SIR এ একটা ভয় দেখানো চলছে না, মানে এটা রাজনীতি নেতারাই করছে, তো আপনারা কি ভয় পাচ্ছেন? কারণ আপনারা তো সাধারণ মানুষ।
এখন মানে ভোট যদি মানে ভোটের কথা বলছে, ভোট কাটা যাবে, এবার সবার যদি কাটা যায় আমাদের আমরা সেটা নিয়ে ভাবি তার আমাদের কোনো লাভ নাই।
হ্যাঁ, ভোটের কথা। মানে ম- মানে ভোট এলেই এই মতুয়াদের নিয়ে একটা টানা হিচড়া করে, একদিকে তৃণমূল একদিকে BJP, কিন্তু মানে সাধারণ মানুষ তারা কি সত্যি ভয় পাচ্ছে? এটা জানতেই আম- আপনাদের কাছে আসা,
ভয় তো স্বাভাবিক হয়, হয় না?
যে যদি কখনো মানে কোনো কারণে ভোটের নামটা কেটে যায়, এটার ভয়।
তাহলে তো সমস্যা, তাই না?
ঠিক।
সব দিকেই সমস্যা আমাদের
না, কিন্তু আপনাদের তো ভোটার আধার কার্ড সবকিছুই আছে।
আছে, কিন্তু ওই সময় আমাদের দু হাজার সালের পরে আমাদের ভোটার ভোটারই হয়েছে।
আচ্ছা, দু হাজার দুই সালের পরে, মানে যে দুই সালের কথা বলছে তারপরে হয়েছে।
হ্যাঁ, পরে হয়েছে, কিন্তু এর জন্যই তো আমাদের ভয় হয় যে আমাদের তো দুই দু হাজার সালের আগে ভোটার না, না, এটা তখন অন্য লোকের জায়গায় ছিল, সেই যে সেই লোকে মানে ভাবে, সেই লোক ভেবেছে যে আমার জায়গায় থাকবে, এগুলো করে দিলে পরে ভোটার এগুলো করলে আমার জায়গা দখল করে নেবে, সেই politics করে আমাদের মানে এদের মানে পিছয় রাখিছে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, ঠিক।
তখন এরা যখন বুঝতে পারিছে যে আমাদের তো এ আমাদের এদের মালিকই আমাদের কিছু করে দেবে না, তখন তখন এরা এই জায়গাটাকে কিনে জায়গা কিনে সরে আসে।
সরিয়েছে। আচ্ছা,
তখন
আপনি মানে ওনার কি আহ, মেয়ে হন?
না, আমার শাশুড়ি না।
আচ্ছা, শাশুড়ি মা। আহ, তো আপনি আপনি বিয়ে করে এসে দেখছেন যে এখানেই আহ, তখন
হ্যাঁ হ্যাঁ, আমি আমার এই বত্রিশ বছর বিয়ে হয়েছে।
বত্রিশ বছর।
হ্যাঁ,
আহ, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরুন আহ, মানে আপনার বাড়িতে যারা আছে, আপনার স্বামী বলুন বা ছেলে, তারা এখন কি কাজ বাজ করছে?
ওই যে কেউ আমার স্বামী ফুলের ব্যবসা করছে, দেওররা ওই হোটেল লাইনে কাজ করতেছে। এই হ্যাঁ,
ফুলের ব্যবসা। উম, মানে ওই এছাড়া আমি বলছি যে চাকরি বাকরি ধরুন এই
না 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 না, ওইসব
না সে চাকরি বাকরি কোনো
হয়নি, চেষ্টা করেছিল কি নাকি?
চেষ্টা করলে হবে কি, তত পড়াশোনাও দেওয়াররা করে নাই, ছেলে ওই পড়াশোনা করেছে, এখন ওইটুকু পড়াশোনা তো আর ই হয় না, চাকরি বাকরি হয় না, অভাবের সংসারে।
হুম। মানে অভাবের সংসারে কি কাজ করতে শুরু?
হ্যাঁ, এবার কাজ
কত টাকা তাও এখন দিনে মানে রোজগার হয় এখন
এখন আর কি দিনে রোজগার, মানে আমার সংসারে সবাই মিলে হয়তো ওই সবাই মিলে হয়তো তিরিশ হাজার টাকা ইনকাম আছে মাসে, সবাই মিলে।
মাসে? সবাই মিলে, ছেলে
হ্যাঁ, ছেলে স্বামী দেওররা মিলে, হ্যাঁ এরকম একসঙ্গে সংসার।
সবাই মিলে, মানে সবার একসাথেই সংসারটা চলে।
এই
কিন্তু মানে এই ধরুন মানে এখন SHANTANU THAKUR যেটা বলে যে মানে আপনাদের জন্য নাকি মতুয়াদের জন্য অনেক কিছু করে, বা বলুন তৃণমূলের যদি বলি মমতা বালা ঠাকুর বলে, আদৌ কি মানে মতুয়াদের জন্য কেউ কিছু করছে? আপনারা তো সাধারণ মানুষ, এখানেই থাকেন, এখানেই SHANTANU THAKUR আছে, এখানেই মমতা বালা ঠাকুর আছে, আপনাদের জন্য কি সত্যি কোনো উন্নয়ন হয়েছে?
আমাকে ওদিকে আছে নাকি?
আমাদের এদিকে তো কোনো মানে কেউই আসে না, কেউই আমাদের কোনো সাহায্য সুযোগ করে না, না SHANTANU THAKUR, না মমতা মমতা ঠাকুর,
আসে না।
কেউ করে না,
মমতা বালা ঠাকুর।
কেউ আমাদের কোনো সাহায্য করে না। আমাদের কেউ আমরা এই পাড়া এই পাড়া কি আমরা তো পাই নাই, পাড়া ধরে আমাদের বলা ঠিক না, আমরা কোনো সাহায্য পাই নাই, এটাই আমরা আমরা কোনো ঠাকুর বাড়ির কোনো সাহায্য পাই নাই।
হুম।
আমরা MATUA, কিন্তু আমরা MATUA মানে হয়েও কিন্তু আমরা কোনো সাহায্য পাই নাই।
কেউ করে।
না, আপনি যদি দেখেন
কি BJP কি মানে তৃণমূল, আমরা কোনো পার্টির থেকেই কোনো সাহায্য পাইনি।
হুম হুম হুম। কিন্তু এই আপনাদের ভোটেই কিন্তু SHANTANU THAKUR বারংবার জিতছে।
জিতছে কিন্তু আমরা কোনো সাহায্য পাইনি।
আচ্ছা, আপনারা কি এখন সত্যি SHANTANU ঠাকুরকে নেতা মনে করেন, নাকি যাদের জন্য আজকের আপনারা একটু হলেও ভালো আছেন?
সত্যি কথা বলতে কি সত্যি কথা বলতে কি নেতা মানে তৃণমূল BJP আমরা এখন আমাদের মনে থেকে ঘৃণা এসে গেছে, ঘৃণা এসে গেছে কেন যে আমাদের জন্য তো কিছু করে না, আমাদের আমরা তো কোনো সাহায্য পাই না, পাই পাইছি কি আমরা কোনো সাহায্য? আমরা তো ভোট দিয়ে জিতাচ্ছি, ভোট দিয়ে জিতাচ্ছি, কিন্তু আপনাদের এই যে রাস্তাটা,
এবং এই ভোট দিয়ে জেতাচ্ছেন যাতে আপনারা নিজেদের প্রাপ্য অধিকারটা পান।
হ্যাঁ, বাচ্চা নষ্ট হয়ে যাবে, বাচ্চা উপর দিতে হবে, বাচ্চা উপর দাও। হ্যাঁ, আমরা কোনো এই যে রাস্তাটা, এই এই সমান জল হয়, হ্যাঁ, আমরা এই যে এই জলের মধ্যে দিয়ে বর্ষায় এই যে এই অবধি জল ছিল, কিন্তু এই যে রাস্তাটার অবস্থা না, আমাদের একটা কোনো অনেক বছর ধরে এই আইসে আসতে এরকম আমাদের এই উঠতে কোনো রাস্তা নাই, রেলের জায়গা ছাড়া এই রেল দিয়ে আমাদের উঠার রাস্তা, আমাদের না কোনো রাস্তা একটা এই রাস্তাটা তো উঠায় উঠায় একদম ওই রাস্তার সঙ্গে মিশাই দিয়েছে, কিন্তু কোনো কেউ আমাদের না BJP সাহায্য করতেছে না তৃণমূল সাহায্য করতেছে,
হুম। এই বর্ষায় বর্ষায় হলে বাপরে, এটা তো অনেক অনেক বছর ধরেই। না, আমি এটাই বলছি, মানে এই যে যেটা আপনাদের গুরুচাঁদ ঠাকুর, মানে যারা অ্যাকচুয়ালি আপনাদের নেতা, তারা যেটা বলতো যে খিদে পেটে শুধু ধর্ম হয় না, ধর্মটা একটা জীবনের অবশ্যই অংশ, বিশ্বাস সেটা সবাই করবে, কিন্তু মানুষের যে রুটি রোজগার বা এই ধরুন আপনার বাড়ির সামনে রাস্তা, এটাই তো আসল অধিকার, তাই না?
হয় না। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা আমাদের কেউই করে দেয় না, দেখো না রাস্তায় কি অবস্থা।
ভোটের সময় আসে আপনাদের এখানে ভোট চাইতে আসে,
আসে তো ভোটের সময় ঠিক ভোট চাই না, তারপরে আর কেউ ই করে না।
কিন্তু তারপর আর কিছু হয় না। আপনারা এখন তো মানে আপনার তো ভোটার আধার কার্ড সবই আছে, তো সরকারি যে সুবিধা বলুন লক্ষ্মীর ভান্ডার বা অন্য কোনো, ওটাই শুধু পান।
ওই লক্ষ্মীর ভাণ্ডারটাই পাই, হ্যাঁ ওইটাই পাই।
মতুয়াদের কোনো সুবিধা বা মতুয়া কার্ড এগুলো
না না, মতুয়া কার্ড আমরা করেছি, ওই যে পয়সা দিয়ে করেছি, হ্যাঁ ওইখানে পয়সা দিচ্ছি, তারপরে করেছি মতুয়া কার্ড।
পয়সা দিয়ে? তা এই যে মানে এখন যে SIR হচ্ছে বলছে, এটাতে মানে আপনাদেরকে এটাই বোঝাচ্ছে যে ভোটার কার্ড, আপনাদের ভোটার কার্ড ক্যান্সেল করে দেবে যদি না মতুয়া কার্ড থাকে।
সেটার জন্য না, শুনছি যে তোমার ভোটার কার্ড মানুষের মানে দুই হাজার আগের যা ডকুমেন্টস নেই তাদের ভোটার কার্ড ক্যান্সেল করে দেবে, সেটাই শুনছি।
হুম হুম হুম। কিন্তু তারপরে তো আবার বলছে নাগরিকত্ব দেওয়া হবে।
সেটা সরকারের ব্যাপার বাবা, সরকারের ওই রাজনীতি না না, রাজনীতি রাজনীতি নিয়েই তো জীবন আর কি।
তো ভয় পাচ্ছেন এগুলো নিয়ে? হুম।
দেখো রাজা রাজা যুদ্ধ করে, রাজা কিন্তু মরে না, সাধারণ জনগণই মরে।
না,
যখন তুমি যুদ্ধ করতে যাবে তোমার গায়ে গুলি রাখবে, তুমি মরে যাবে, রাজা কিন্তু তার সিটে বসে আরামে থাকবে, তার কিচ্ছু হবে না, যা ক্ষতি হওয়ার প্রজাদের হবে।
ঠিক।
তো সেরকম সরকার যে তোমাদের যতটুকুই ই করবে তোমাদের নিতে হবে।
হুম। না, আমি শুনছি মতুয়া কার্ড করার জন্য তো নাকি টাকা নিচ্ছে, তো সেটা কেন নিচ্ছে তাহলে?
হ্যাঁ নিচ্ছে তো, সেটা তাহলে বলছে সরকার কি পারে, সরকার কি পারে, সরকার
একশো টাকা করে নেয়
একশো টাকা করে নিচ্ছে
জনগণের যে টাকা নিচ্ছে।
HINDU কার্ড করতে, আবার মতুয়া কার্ড ওই যে সেটাই আবার কি কত নেয় আমি জানি না। আগে তো নিত, আমরা অনেক আগে করছি।
মতুয়া কার্ড। কেউ বলছে দুশো, আমি কথা বলছিলাম এখানে, কেউ বলছে দুশো, কেউ বলছে একশো, আমি কথা বলছিলাম ওই দিকের লোক।
হ্যাঁ, না এটা HINDU কার্ড করতে একশো টাকা নেয়, আর মতুয়া কার্ড তো আমরা অনেক আগে করছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখো একশো একশো টাকা, এবার দুশো টাকা, যে দুটো
আট দশ বছর আগে।
কে যে যেমন নিচ্ছে,
করছে তার দুশো।
হ্যাঁ,
কারো কোনো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরা দেখো দুই ভাই তো, যে করছে শান্তনু করছে, সুব্রত ঠাকুরও করছে, এবার যে যেরকম নিয়ে পাচ্ছে।
টাকা কত নিয়ে সুব্রত ঠাকুরও করছে। আমি বলছি ধরুন আপনাদের এই যে লড়াইটা, এটা তো আসলেই মানে উচ্চ শ্রেণীর যারা HINDU তাদের বিরুদ্ধেই ছিল, তাই তো?
মানে যারা ওই উঁচু বর্ণ বলে যাদের, নিচু বর্ণ উঁচু বর্ণ, আপনাদের লড়াইটা তো তাদের বিরুদ্ধেই ছিল।
হুম হুম।
তো কোথাও গিয়ে মানে এখন কি আর সেসব কিছু আছে?
তা আমরা বলতে পারবো না বলো তো কেন, আমরা তো ঘরের বউ, আমরা তো অত রাজনীতিতে যাই না, তৃণমূলও ডাকলে যাই না, BJP ডাকলেও যাই না, আমরা তো খবর রাখি না।
হুম হুম। কিন্তু আপনাদের ভোটেই তো তারা জিতছে, কেন্দ্রীয় মন্ত্রী SHANTANU THAKUR।
হ্যাঁ, ও মা, হ্যাঁ তা দিচ্ছে তো, কিন্তু
তা আপনাদের উন্নয়নটা তাহলে কি কি হলো মতুয়াদের?
এই যে ঘটি বাটি, হ্যাঁ আর কি।
ঘটি বাটি।
এই দেখো সামান্য এই যে এই রেল, এই রেলের সাইডে লোকে থাকে, আমরা তো ঠাকুরনগর বসবাস করি, ঠাকুর বাড়ির কাছে।
হুম, একদম
হ্যাঁ, পারতো না জনগণকে, কত কত খাসের জমি পড়ে আছে না, না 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 পারতো না, কত তো সরকারি খাসের জায়গা আছে, মোদি পারতো তো, কই দিল না তো।
ওটাই আমি বলছিলাম যে আপনাদের চাইলেই তো একটা হুম
সাধারণ মানুষ সবাই উঠাই দিল, এই সামনে আবার উঠাবে ওই যে ওদিকটায় নোটিশ দিয়ে গেছে, কই কেউ তো আগিয়ে আসে না তো, কেউ তো আগিয়ে আসে না।
হুম। তো আপনারা যাবে কোথায় তারা?
যে আগে দুই নম্বরে উঠাই দিল, সবাই গেল, কোনো কোনো কিছু পাইলো না।
হুম
তাহলে তাদের তাদের জিতায় কি হবে বলো? না মমতারে দিয়ে কি হবে, বা এটারে দিয়েই বা কি হবে, মোদিরে দিয়ে কি হবে বলো?
হুম। তো সবাই এখন, আমি এটাই বলছি, যেটা আপনাদের নেতা যারা মানে গুরুচাঁদ ঠাকুর যে কথাটা বলতো যে খিদে পেটে কি ধর্ম হয়, মানে সত্যিই তো, মানে আপনাদের যদি নিজের বাড়ি মাথার উপর ছাদ না থাকে, HINDU কার্ড নিয়ে করবেন কি?
তাহলে তাই সেটা বলো। তা সাধারণ জনগণ কেন তাদের ভালো বলবে বা কিছু বলবে, কি করে বলবে? সেটা তো সেই জায়গাটা নেই। এই যে আমাদের, আমরা এইখানে আছি, আমাদের এখনো নোটিশ দেয়নি, আমাদের আর কয়েকদিন পরে উঠাবে না তার কোনো গ্যারান্টি আছে? কেউ দিতে পারবে?
না, যে কোনো রেলের জায়গা।
কেন আমাদের, কেন না এটা তো আমার বাবার সম্পত্তি না।
তো ভোটের সময় যখন ওরা ভোট চাইতে আসে বলে না যে তোমাদের বাড়ি,
তখন তখন কি করে তারা চাইতে আসে?
বাবা পাও ধরে তখন ভালো, তখন ভালো মমতা, এরা মমতাও ভালো, শান্তনু ভালো, একদম গলা জড়াইয়ে
তখন তো তখন তো বলে আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন। কেউ কারোর জন্যই ভালো না।
তখন
কোলাকুলি করিয়া সব কিছু করে। ভোট হয়ে গেলে তোমার চিনি না।
তখন আপনারা বলেন না যে আমার মাথার ওপর ছাদটা যাতে দেওয়া হয়?
ও কিছু ও বললে কি হবে,
সামান্যই আমাদের ঘরের পাশে বলতে হয় না, কদিন আগে তিনটে ঘর পুড়ে গেছে আগুনে।
কি করে আগুনে পুড়ে গেছে?
হ্যাঁ, যে যেই লোক পুড়লো তো,
ওই ছেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আসলো, নেতারা এসে তাদের কি দিল, তাদের কি ফ্যাসিলিটি দিল, দেখেই চলে যাবে।
ওই শুধু দেখেই চলে যাবে।
তখন আশা দেবে যে আমি কিছু করব, কিন্তু পরে কিছুই না। খানিকক্ষণের জন্য আশা, ওইটুকুই কথা।
করবো ওইটা মাটি
তাবু দিলে কি হয়? তাবু কি আজকাল দিনে মানুষ তাবু ভয় করে?
তারপরে মানে আপনারা তো ভোটটা দেন।
দিত দিত।
দিতে হবে তাই দে।
এবার ভোট না দিলে তোমার ভোট কাটা যাবে।
হুম
কদিন কয় বছর তুমি ভোট দেবা না, কাকে দেবা? একটা যে হাতি ঘোড়া গন্ডা যেই আছে কাকে না কাকে তো দিতে হবে না, তোমার ভোট কাটা পড়বে।
হুম হুম,
এবার তুমি চাইবা যে আমার ভোটটা কাটা পড়ুক, তুমি যাকে না তাকে দেবাই
ঠিক। কিন্তু গরিব মানুষের আলটিমেটলি ভোটের পরে তাদের আর কেউ চেনে না।
না। শুধু তুমি
আর এই যে SIR SIR বলছে, আজকে যদি
সাধারণ মানুষ শোনো, যদি আমি আমার কথা বলি, যদি আমার ভোট না থাকে, আমার বাবা মার ভোট নেই, আমার ভোট হবে না। যদি আমি দশ হাজার টাকা দিই বা কুড়ি হাজার টাকা দিই, ভোট হয়ে যাচ্ছে। তখন কি করে ভোট হচ্ছে?
ভোট হয়ে যাচ্ছে
তখন কি করে ভোট হচ্ছে? হ্যাঁ, না না, এটা তো সত্যি কথা। হ্যাঁ, তখন কি করে ভোটটা হচ্ছে? ও তখন আমার বাবা মার লাগে না, আমার বাবা মার কোনো ডকুমেন্টস দরকার নাই, আমার বাবা মার
না, তখন লাগবে না টাকা দিলে, যেমন এই টাকা
টাকায় তোলা করে।
না, আমার তখন আমার বাবার কোনো ডকুমেন্ট দরকার নাই, আমার জন্ম সার্টিফিকেট দরকার নেই, আমার রেশন কার্ড দরকার নাই, শুধু আমার ভোটটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন
বা ধরুন আপনি যদি এখন এই SIR এর লাইনে দাঁড়াতেও যান, আপনার এই কাজটা বন্ধ হবে, সেটা কি সেই সেই আজকের দিনের এই একশো টাকা রোজ, সেটাও কি আপনার ওই SHANTANU THAKUR বা মমতা বালা ঠাকুর আপনাকে দেবে যদি SIR এর লাইনে আপনি যান?
হ্যাঁ কেউ দেবে না, কেউ দেবে না। নিজে ইনকাম না করলে এই পৃথিবীতে কেউ কারো না। ইনকাম করবো খাবো,
এটা কি নেতারা ভাবে যে SIR SIR করছে, মানুষগুলো যে লাইন দিয়ে দাঁড়াবে গরিব মানুষ, তাদের তো একদিনের দুদিনের কাজ বন্ধ হয়ে যাবে।
কেউ ভাবে, কেউ ভাবে না, কেউ ভাববে না, কেউ ভাববে না। ও ভাবার জন্য ওনারা আসে নাই তো, ওনাদের নিজেদের যাই রাখো সবকিছু আছে। নেতা হয়ে গেছে তো, তো এখানে পাঁচটা বাড়ি আছে, এখানে দশটা গাড়ি আছে, কি করে হচ্ছে?
হুম, দশটা।
সাধারণ জনগণের কিচ্ছু হচ্ছে না। এটা বললে পারে তখন বলবে ও খারাপ, ও ভালো না, এটাই এটাই।
কিন্তু এই মানুষের জন্যই তো তারা আজকের যেই জায়গাতেই থাকুক না কেন আপনাদের ভোটেই আছে দিতে।
হ্যাঁ হ্যাঁ, দেখবা একটা কথা বলে, টিভি সিনেমার যত নায়ক নায়িকারা আছে বলে সাধারণ জনগণের জন্য আমরা, ওরা যদি আমাদের না দেখতো আমাদের দেখতো কে?
হুম হুম, ঠিক ঠিক
হ্যাঁ, ওদের জন্য আজকে আমরা এই জায়গায়। যখন ওরা দেখবা মঞ্চটা আগে আমাকে নমস্কার দেয় কেন? আমরা দেওয়ার আগে ওরা আমাদের দেয়, কিসের জন্যে?
ঠিক,
সাধারণ জনগণের জন্য ওরা, তাহলে নেতা মন্ত্রীরাও আমাদের জন্য, সাধারণ জনগণের জন্য।
অবশ্যই। কিন্তু ভোটের পরে তারা এই কথাটা মনে রাখে না।
না, কেউ মনে রাখে না।